ত্বকের সাথে সাথে শরীরের যদি ভিতর থেকে নিজেকে অনেক বেশি সুন্দর করতে চাও, এক কথায় যাকে বলে বিউটিফুল যদি করতে চাও, সেক্ষেত্রে আমি বলবো এই juice টা পান করা শুরু করে দাও। রোজই এটা পান করতে পারো, রোজ বানানোর কোনো ঝামেলা নেই। একবারে বানিয়ে সেটা আইস কিউবে করে কিভাবে রেখে দেবে সেইটা জানার জন্য আমি জিনিয়া তোমাদের সকলকে BENGAL FUSION Beauty Secrets স্বাগত জানাই। সারা বছরই কিন্তু গাজর পাওয়া যায়, বিটও পাওয়া যায় সারা বছর, তাই এই জিনিসটা তুমি ইচ্ছা হলে সারা বছরই খেতে পারো। কি কি নেবে সেটা আগে মন দিয়ে শুনে নাও। একটা গাজরের, গোটা গাজরের অর্ধেক অংশটা নেবে, হাফ নেবে, সেটাকে টুকরো টুকরো করে কেটে নিলে। একটা বিট, মাঝারি সাইজের বিটের অর্ধেকটা নেবে, সেটাও টুকরো করে কেটে নিলে। একটা আপেল, ইচ্ছা হলে গোটাটা নিতে পারো, না হলে অর্ধেক নিতে পারো। আমি বলবো আপেলটার ক্ষেত্রে তোমরা গোটাটাই নাও। আপেলটাকে টুকরো টুকরো করে কেটে নিলে। 1 ইঞ্চি মতো আদা নিলে, হাফ ইঞ্চি মতো কাঁচা হলুদ নেবে, আর 1 ইঞ্চি মতনই দারচিনির যে স্টিক আর কি, সিনেমন স্টিক, সেটা নেবে। এই কয়েকটা জিনিসকে খুব ভালো করে গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নেবে, একটু জল দিয়ে করবে, থকথকে একটা পেস্ট হবে, এটাকে কিন্তু ছাঁকবে না। আর যখন পেস্ট করবে তার মধ্যে কয়েকটা পুদিনা পাতা দিয়ে দেবে, আর দেবে কি 1 চামচ রক সল্ট বা সন্ধক লবণ, আর দেবে 1 থেকে 2 চামচ মধু, 1 চামচও দিতে পারো, 2 চামচও দিতে পারো। আর দেবে একটা পাতিলেবুর রস। এই কয়েকটা জিনিস খুব ভালো করে, কারণ এইগুলো দিচ্ছি পুদিনার আলাদা একটা গুণ আছে, তারপর তোমার একটু লবণটা দিচ্ছি যাতে টেস্টটা ভালো হয়, সন্দক লবণটা দিচ্ছি, মধুটা দিচ্ছি যাতে একটু মিষ্টি ব্যাপারটা আসে, লেবুটাও দিচ্ছি একটু টক ফিলটা হয়, মানে খেতে তোমার টেস্টি হবে। সব জিনিসটাকে খুব ভালো করে পেস্ট করে নিলে, না ছেঁকে, কোনো রকম ছাঁকবে না, কারণ ছাঁকলে ওর ভিতরে যে ফাইবারগুলো সেগুলো সব আলাদা হয়ে যাবে, সেই কারণে আমি ছাঁকতে বারণ করি। এবার যে আইস ট্রে, এখন দেখবে খুব সুবিধা হয়েছে আইস ট্রেতে, কারণ এমন আইস ট্রেগুলো হচ্ছে তুমি পুরো রেখে দিলে তোমার যটা লাগলো তটাই কিন্তু বার করা যায়, এই নয় যে সবগুলোই বার করা যায়। আর তুমি যদি সবগুলো বার করে একটা জিপলক ব্যাগের মধ্যে ডিপ ফ্রিজে করেও তুমি রাখতে পারো, সেটাও রাখতে পারো। এবারে এই সবটা তুমি আইস ট্রের মধ্যে জমাতে দিয়ে দিলে, সকালবেলায় ঘুম থেকে উঠে হালকা গরম জলের মধ্যে ওই একটা করে কিউব বার করে দিয়ে দেবে, তারপর সেটা খেয়ে নেবে। তুমি শুধু না, বাড়ির প্রত্যেকটা সদস্যকে তুমি এইভাবে খাওয়াবে। তুমি করে দেখো বন্ধুরা, শরীরটা ভিতর থেকে যতটাই ভালো হবে তার সাথে সাথে তোমার স্কিনের একটা আলাদা জেল্লা দেবে। স্কিনে যদি কোনো সমস্যা হয় সেটাও কিন্তু অনেকটা রিমুভ হবে। আর যেটা হবে সেটা হলো আমাদের পেটটা খুব ভালোভাবে পরিষ্কার হবে কিন্তু এই জিনিসগুলোতে। তুমি করে দেখো, তোমার যদি অসুবিধা থাকে সকালে যদি ঘুম থেকে উঠে যদি অন্য জিনিস খাওয়ার থাকে তাহলে ব্রেকফাস্ট করার আগে তুমি এটাকে খাও, কিছুক্ষণ গ্যাপ দেবে, অন্ততপক্ষে 15 থেকে 20 মিনিট কিছু খাবে না, তারপরে যে কোনো কিছু খাবার খাবে। এই গ্যাপটা দিয়ে দেখো, এই juice টা পান করে দেখো, এটা কিন্তু আমাদের স্কিনটাকে ব্রাইট করতেও খুব সাহায্য করে। খুব ভালো থেকো বন্ধুরা, আর অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে এই রেসিপিটা শেয়ার করো। নমস্কার।